Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে শুরু করছি আজকের ভিডিও।
আপনি যদি কম খরচে সুন্দর সমুদ্র সৈকত উপভোগ করতে চান, তাহলে বকখালি ও ফ্রেজারগঞ্জ হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। মাত্র এক হাজার পাঁচশো রুপি, দুই হাজার পাঁচশো রুপি বাজেটেই কলকাতা থেকে দুই দিনের একটি দারুণ ট্রিপ করা সম্ভব। ট্রেনে সবচেয়ে সস্তা উপায়, শিয়ালদহ থেকে নামখানা লোকাল ট্রেন ধরতে হবে, ত্রিশ রুপি, পঞ্চাশ রুপি। নামখানা স্টেশন থেকে লঞ্চে হাটানিয়া দোয়ানিয়া নদী পার হতে হবে, পাঁচ রুপি, দশ রুপি। সেখান থেকে শেয়ার টোটো, বাসে মাত্র ত্রিশ রুপি, পঞ্চাশ রুপি খরচে বকখালি পৌঁছানো যাবে। বাসে সরাসরি কলকাতা থেকে ধর্মতলা এসপ্লেনেড থেকে বকখালি বাস সার্ভিস পাওয়া যায়, একশো কুড়ি রুপি মাইনাস একশো পঞ্চাশ রুপি। বাসের যাত্রার সময় প্রায় চার মাইনাস পাঁচ ঘন্টা। কোথায় থাকবেন? Budget friendly stays in Bakkhali. Bakkhali tourist lodge, সরকার পরিচালিত ভালো মানের লজ, আটশো রুপি মাইনাস এক হাজার পাঁচশো রুপি। সস্তার হোটেল, হোমস্টে মাইনাস পাঁচশো রুপি, এক হাজার রুপি বাজেটে পেয়ে যাবেন। ফ্রেজারগঞ্জ বিচ ক্যাম্পিং, চাইলে ক্যাম্পিংয়ের মজাও নিতে পারেন। বকখালির দর্শনীয় স্থানসমূহ: বকখালি সমুদ্র সৈকত, ব্যাকালি বিচ। এই সমুদ্র সৈকত অনেকটাই শান্ত, কম ভিড় হই। সূর্যাস্ত ও সূর্যোদয়ের অসাধারণ দৃশ্য দেখা যায়। সৈকতের ধারে হাঁটা ও ছবি তোলার জন্য একদম পারফেক্ট। ফ্রেজারগঞ্জ ফিশারম্যানস হারবার। ফ্রেজারগঞ্জ হল মৎস্যজীবীদের গ্রাম। এখানে বিশাল মাছের বাজার পাবেন। প্রচুর সস্তায় তাজা সামুদ্রিক মাছ খেতে পারবেন। হেনরি আইল্যান্ড, হেনরিজ আইল্যান্ড, একদম নিরিবিলি বিচ, শান্ত পরিবেশ। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে পুরো সমুদ্র ও জঙ্গলের দৃশ্য দেখা যায়। পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের ট্যুরিস্ট লজ রয়েছে এখানে। কাকদ্বীপ ও ফরেস্ট ভিজিট। কাকদ্বীপ থেকে সুন্দরবনের কাছাকাছি কিছু ম্যানগ্রোভ ফরেস্ট দেখতে পারবেন। কুমির ও হরিণের অভয়ারণ্যও আছে। জৈগা ও পাখিরালি, জম্বুদ্বীপ এবং বার্ড স্যাংচুরি। শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। ছোট নৌকা বা ট্রলারে করে গেলে খরচ একশো রুপি, দুইশো রুপি হতে পারে। খাবারের খরচ ও কোথায় খাবেন? Where to eat in Bakkhali. কম খরচে খেতে চাইলে স্থানীয় হোটেলগুলিতে একশো রুপি, একশো পঞ্চাশ রুপি বাজেটে মাছ ভাত মিল পাওয়া যায়। স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন, fried prawns, fish fry, jhalmuri, chop singara. ভালো মানের restaurant, Bakkhali hotel restaurant, Sundari restaurant, Henry's Island resort.
দুই দিনের বাজেট প্ল্যান। প্রথম দিন, সকালে কলকাতা থেকে ট্রেন, বাস ধরে বকখালি পৌঁছানো। দুপুরে হোটেল চেক ইন, লাঞ্চ করা। বিকেলে বকখালি বিচে রিল্যাক্স। রাতে ফ্রেজারগঞ্জ ঘোরা ও ডিনার। দ্বিতীয় দিন, সকালে হেনরি আইল্যান্ড, পাখিরালি পরিদর্শন। দুপুরে কাকদ্বীপ, ফিশ মার্কেট দেখা। বিকেলে রিটার্ন ট্রেন, বাস ধরে কলকাতা ফেরা। মোট খরচ। কেন বকখালি ও ফ্রেজারগঞ্জ বেছে নেবেন? কম খরচে ঘোরার জন্য পারফেক্ট। শান্ত ও নিরিবিলি সমুদ্র সৈকত। সুন্দরবনের কাছাকাছি হওয়ায় ন্যাচারাল ভিউ পাওয়া যায়। সস্তায় ভালো খাবার ও থাকার ব্যবস্থা পাওয়া যায়। বকখালি ও ফ্রেজারগঞ্জ কলকাতার খুব কাছেই একটি দারুণ বাজেট ট্রিপের গন্তব্য। মাত্র এক হাজার পাঁচশো রুপি, দুই হাজার পাঁচশো রুপি বাজেটেই আপনি সুন্দর সমুদ্র সৈকত, সুস্বাদু খাবার ও ন্যাচারাল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কবে ঘুরতে যাবেন? অক্টোবর থেকে মার্চ, বেস্ট টাইম, ঠান্ডা আবহাওয়া, ভিড় কম, ঘুরতে সুবিধা। গ্রীষ্ম, এপ্রিল জুন, গরম থাকে, কিন্তু সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়া পাওয়া যায়। বর্ষা, জুলাই সেপ্টেম্বর, সমুদ্র উত্তাল থাকে, তবে যারা শান্তিপূর্ণ পরিবেশ ভালোবাসেন, তাদের জন্য আদর্শ। বাজেট ট্রাভেলারের জন্য করণীয় ও না করণীয়। করণীয়: ট্রেন, বাস আগে থেকে বুক করুন, সস্তায় টিকিট পাবেন। কম খরচে থাকা ও খাওয়ার জন্য স্থানীয় হোমস্টে ও হোটেল বেছে নিন। সাগরে নামার সময় জোয়ার ভাটার সময়সূচি দেখে নিন। প্লাস্টিক ফেলা এড়িয়ে চলুন, বিচ পরিষ্কার রাখুন। লোকাল ট্রান্সপোর্ট, টোটো, সাইকেল রেন্ট ব্যবহার করুন, খরচ কমবে। না করণীয়: গভীর সমুদ্রে না যাওয়া, সেফটি ইস্যু। নামখানা থেকে লঞ্চ বা ট্রলারে অতিরিক্ত দাম দিলে প্রতারণার শিকার হতে পারেন। রাতে বিচে একা ঘোরাঘুরি না করা। বিচের পাশে অবৈধ খাবার দোকান থেকে না খাওয়া। সানসেট ফটোগ্রাফি, ফ্রেজারগঞ্জ বিচে অসাধারণ সূর্যাস্তের ছবি তুলতে পারবেন। বোট রাইড, জাম্বুদ্বীপ ট্রিপ, ছোট ট্রলারে করে আশেপাশের দ্বীপ ঘুরতে পারেন, দুইশো রুপি মাইনাস পাঁচশো রুপি। বিচ ক্যাম্পিং, চাইলে বন্ধুবান্ধব নিয়ে রাতের বেলা বিচে ক্যাম্পিং করতে পারেন, হোটেলের অনুমতি নিয়ে করতে হবে।